inshot দিয়ে video editing A to Z আজকে ভিডিওতে দেখানো হবে। তার জন্য ইনশটে আসবো, ইনশটে ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করলাম, তারপর নিউতে ক্লিক করলাম। তারপর আপনার একটা ভিডিও সিলেক্ট করতে হবে যে ভিডিওটি এডিটিং করবেন। আমি একটা ভিডিও নিচ্ছি, একটা বাচ্চাদের ভিডিও আছে, ভিডিওটা নিচ্ছি। সর্বপ্রথম কাজ হলো ওয়াটারমার্ক রিমুভ করা। ফ্রি রিমুভ করুন, একটু সময় নেবে, অ্যাডও আসতে পারে নাও আসতে পারে, যেহেতু অ্যাড আসে নাই। প্রথম আছে ক্যানভাস, আপনার সাইট সিলেক্ট করতে হবে, এটি ইউটিউব ভিডিও, ইউটিউব না ফেসবুক না ইনস্টাগ্রাম, সেই জন্য সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ফেসবুক তাই ফোর is to five দিয়ে দিলাম, যেহেতু এটা রিলস। তারপর টিক মার্ক দিয়ে দেবেন। তারপর আছে মিউজিক, এখানে মিউজিক সিলেক্ট করতে পারবেন আপনি। আমি দেখাচ্ছি মিউজিক ক্লিক করে এখানে মিউজিক অডিও ভিডিও উভয় মিউজিকই দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখালাম, শুধু দিলাম না, যেহেতু আমার দেওয়ার দরকার নেই। আবার ব্যাক গেলাম। তারপর আছে রেকর্ড। এই রেকর্ডে আপনি যদি কোনো কিছু বলে বলতে চান বা কথা বলে কিছু ফিক্সড করতে চান, তাহলে এখান থেকে রেকর্ডে ক্লিক করে আপনি ভয়েস দিয়ে ভয়েস দিয়ে নেবেন। শুধু আমি আপনাদেরকে দেখালাম। তারপর আছে স্টিকার। স্টিকার স্টিকার থেকে এখানে বিভিন্ন ধরনের ইমোজি ভিডিওতে সিলেক্ট করতে পারবেন এবং আপনার প্রোফাইল থেকে কোনো ছবি অ্যাড করতে পারবেন। দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইমোজি আছে, এপাশে অনেক টানবেন, এই সাইডে কিন্তু অনেক ধরনের ইমোজি আছে, বিভিন্ন ধরনের ইমোজি। আর এখানে প্রোফাইল থেকে আপনি দিতে পারবেন ইনপুট করে, এখান থেকে যে কোনো পিকচার নিয়ে যেতে পারবেন। আমি একটা পিকচার নিয়ে যেতে দেখাইতেছি, ধরুন এই পিকচারটা আনলাম, এখানে এনে ছোটো বড় সব কিছু করে নিতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এখান থেকে। আমি এখানে টিক মার্ক দেখাইতেছি আবার। এরপর আছে দেখুন টি অপশন। টি অপশন মানে আপনি কোনো কিছু এখানে লিখতে পারবেন, ওই যে স্টিকার যেভাবে দেন সেই অনুসারে এখানে লিখতে পারবেন। এটা হচ্ছে স্টিকারের মধ্যে লেখা, আর এমনি যে ভিডিওতে লেখা সেই অপশন আবার আলাদা। এখানে দেখুন আরেকটা আছে ডিটেল, মানে আপনি যে কোনো ভিডিও বা ছবি যদি দেখাতে না চান আপসা আপসা দেখাবে, সেটি এখানে দেখানো দেয়। আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে বাড়ানো কমানো যায়, এটি এটি আমি দিয়ে দেখাতেছি। এরপর এখানে লেয়ারে বাড়ি কমে নেবেন, দেখবেন সম্পূর্ণ এটি এটি দিলে সম্পূর্ণ দেখা যায়, আর এটি দিলে বাড়ি দিলে এটি আপসা আপসা দেখা যায়। এটি টিক দিয়ে নিলাম।
এরপর এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর টি চিহ্ন, টি চিহ্নতে লেখা, আপনি যদি ভিডিওতে কিছু লিখতে চান তাহলে এই টি চিহ্নতে দিয়ে যে কোনো কিছু লিখতে পারেন। তারপরে রঙিন অপশনে গিয়ে লেখায় ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। দেখুন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন। আর উপরে যে রঙগুলো আছে, এই যে রঙগুলো, এগুলো হচ্ছে লেখার রং পরিবর্তন করার জন্য। তারপর দেখুন এখানে আরও আছে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে উপরের লাইনে করে লেখা ছোটো বড় করা যাবে। তারপর আবার থ্রি ডটে ক্লিক করলাম, এখানে দেখুন কর্নার লেখা আছে লপ, এই লপে ক্লিক করে আপনার লেখা ইফেক্ট করতে পারবেন, যে কোনো ধরনের ইফেক্ট। এখানে কয়েকটি ইফেক্ট আছে, ব্যবহার করতে পারবেন। ধরুন এই লেখাগুলো ভিডিওতে শো করার জন্য নিচে এনে রাখবেন। তারপর আছে ইফেক্ট, আপনার এখানে ইফেক্ট আছে প্রথমেই, এখানে ইফেক্টগুলো শো করতেছে না, আর নেট সার্ভিস লাগবে সম্ভবত। তাহলে আপনি নেট কানেকশন তাহলে অনেকগুলো ইফেক্ট ব্যবহার করতে পারবেন। এ আছে এআই ইফেক্ট, এটা এগুলোতে অনলাইন লাগবে। তারপর আছে ফিল্টার, এই ফিল্টার থেকে আপনার ভিডিওর কালার পরিবর্তন করতে পারবেন। দেখুন অনেকগুলো কালার আছে এখানে, সবগুলো ফ্রি এবং কিছু প্রো আছে। তারপরে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে দেখবেন আপনি কিছু সাদা বা হালকা কালো করার অপশন ওটা। তারপর দেখুন এখানে আছে এটি একই অপশন। এরপর আছে পিআইপি, এটিতে আপনি যে কোনো আর কি অন্যটা যে লেয়ার বলে লেয়ারের কয় পিআইপি, এটাই এখান থেকে অন্য একটি ভিডিও আনতে পারবেন এবং এনে ক্রপ করে যে কোনো ধরেন গ্রিন স্ক্রিনে একটা ভিডিও আনলাম, এটা আমি যে কোনো কাটসাট এখান থেকে করতে পারবেন। তারপরে আমি গ্রিন চিহ্নটি একেবারে মুছে দেখাইতেছি, ক্রোমা গিয়ে দেখুন এটা বাড়ি দিয়ে কমিয়ে দিয়ে গ্রিন চিহ্ন রিম করে দিলাম, দেখুন। তারপর আছে কাটার, দেখুন এটা মাঝখান থেকে কোনার থেকে বা মাঝখানে যেভাবে আপনি কাটতে চান এখান থেকে কাটতে পারবেন। আমি আপনাদেরকে শুধু দেখালাম। এরপর আছে স্লিপ, মানে যে কোনো অপশন থেকে কাটার। আমি একটু ধরেন কোনায় দিয়ে একটু কেটে দিব ভিডিও, এই স্লিপে ক্লিক দিলাম, এই কোনারে একটু কেটে দিলাম, ডিলেট। আর এরপর তো আছে ডিলেটে, তো সবাই জানেন, ডিলেট দিলে ডিলেট হয়ে যাবে ভিডিওটা আমার। এবার ভলিউম, আপনি ভলিউম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, জিরো দিতে পারবেন আর সর্বোচ্চ দুশো পর্যন্ত করতে পারবেন। এরপর আছে ব্যাকগ্রাউন্ড, আপনি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড। ধরুন আমার বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, দেখেন আমি দেখাইতেছি।
এরপর আছে স্পিড, আপনি ভিডিও দ্রুত চলা তৈরি করতে পারবেন এবং আস্তে আস্তে চলে এরকম তৈরি করতে পারবেন। এটা দিয়ে অনেক সময় কপি ভিডিওগুলো এরকম স্পিড বাড়িয়ে কমিয়ে নেওয়া হয়, আমি এটা দেখালাম। এরপর আছে অ্যানিমেশন, এখান থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দিয়ে দিতে পারবেন ভিডিওতে। এখানে অনেকগুলো অ্যানিমেশন আছে, যেরকম মন চায় আপনি ইচ্ছে মতো দিতে পারবেন। এরপর আছে এআই কাট, এটি ব্যবহার হয় না, এটি কোনো কাজে লাগে না। এরপর আছে ক্রপ, মানে আপনার ভিডিওটা কাটছাট করে ছোটো বড় বানানোকে ক্রপ বলে। সহজভাবে কাটাকাটি কেটে ছোটো করা, এটি ক্রপ বলে। আমি এটা অল্প কেটে দেখালাম, এটি কোনো কাজে লাগে না। তারপরে এইচডি আছে, এইচডি কোনো কাজে লাগে না। তারপর আছে কাট আউট, এই কাট আউট দিয়ে আপনি যে এটা রিমুভ করতে পারবেন ব্যাকগ্রাউন্ড। ধরুন এটি কাট আউটটি রিমুভ হয়ে গেছে, যেহেতু আমি ব্যাক নিয়ে আসলাম। আর ক্রোমাকি তো আগে দেখেছেন যে গ্রিন স্ক্রিন যায়। এরপর মাস্ক, মাস্ক থেকে আপনি ভিডিও গোল লম্বা আর বিভিন্ন ধরনের লাভ ডিজাইন করে নিতে পারবেন। দেখুন এটি হয়ে গেলে আমার লাগবে না, তো আমি টিক চিহ্ন দিয়ে বেরিয়ে গেলাম। এবার অপোসিটি, মানে আপনার ভিডিওটি দেখুন অপাসিটি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আপনি যে যেমন খুশি তেমন করতে পারবেন। এরপর আছে ভিডিও ইফেক্ট, এটি কোনো কাজে লাগে না। তারপর আছে ডুপ্লিকেট, আমি এই ডুপ্লিকেটটা আমি দেখাইতেছি। এই যে ডুপ্লিকেট, আপনার এই ভিডিওটি অন্য আরও একটি ভিডিও হিসেবে সেম টু সেম। দেখুন আরেকটা ভিডিও হয়ে গেছে, আমি ব্যাকে দিলাম। এরপর আছে রোটেট, রোটেট মানে আপনি ভিডিওটি ঘুরিয়ে ফিরিয়ে নিতে পারবেন, আপনি যেদিকে মন চায় সেদিকে ঘুরতে পারবেন। এরপর আছে দেখুন একটা অপশন ফ্রিজ, আমি এখানে এসে দাঁড়া একটু কেটে আমি দেখাইতেছি একটু অপশন। এই ভিডিওটি আমি ফ্রিজ করে দেবো। ফ্রিজ মানে একটু কোনো চলাচল করবে না। আমি ভিডিও চালিয়ে দেখাচ্ছি, দেখুন একটু অফ হয়ে গেছে, এটাকে ফ্রিজ। আর বাকি যে দুইটা অপশন আছে দুইটা কোনো কাজে লাগে না। তো আমার ভিডিওটি যারা দেখছেন, যারা নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।
এরপর আছে আপনি যদি ব্যাগে আসতে চান, দেখুন কর্নার কিন্তু এর অপশন আছে, এর অপশনে দিয়ে আপনি আনডু করতে পারবেন, ব্যাগে আসতে পারবেন। আপনি ধরুন ব্যাগে আসা বেশি হয়ে গেছে, তাহলে এই পাশে রিডো আছে, রিডোতে ক্লিক দিলে আবার আবার ব্যাগে চলে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। এরপর এক্সপোর্ট করে আপনি যে কোনো ইউটিউবে গান এবং ফেসবুকে গান আপলোড দিয়ে দেবেন।